সে নাকি আমাকে ক্ষমা করবে না। ক্ষমা করার মালিক তো আল্লাহ। তোরে আমি চামচা রাখি নাই মানুষরে বইলা বেড়ানোর লাইগা।
বউরে লইয়া ভিডিও বানায় ভিউ কামাইছস, ভিউয়ের টাকা দিয়া 16 প্রো ম্যাক্স কিনছস, আবার টিকটকে আইসা নিজের যোগ্যতা নিয়ে কথা বলস। তোর কি লজ্জা শরম নাই রে? নিজের বউরে পাবলিকের সামনে তুলিয়া ধরস।
রিপ্লাই আমিও দিতে পারি, কিন্তু আমি চুপচাপ থাকা পছন্দ করি। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ের সেরা উপহার দেয়।
ফানি ভিডিওর মাধ্যমে যে কাউরে ভইরা দেওয়া যায়, এটা একমাত্র উমর অন ফায়ারে দেখলেই বোঝা যায়।
এখন থেকে সবকিছু লেখা রাখতে হইব, কারণ মানুষ হুটহাট কইরা বইলা ফেলে তুমি আমার জন্য কি করছো।
ছাগলে খায় সব ধরনের পাতা, আর পাগলে কথা বলে মুখ দিয়ে আসে যাতা। এত উড়া উইরো না, আমরাও খুব ভালো করে জানি যে কান টান দিলে আইসা পড়বো মাথা।
অভাব থাকতেই ভ্রমণ করা শেখো, কারণ আজ বাদে কাল তোমার কাছে ঠিকই টাকা হবে, কিন্তু হাতে ভ্রমণ করার সময় হবে না।
আমি আপন পর বুঝি না, আমার খারাপ সময় যে আমার পাশে থাকে তাকেই আমার আপন মনে হয়।